হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। OPORUPA GLAMOR-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো। আজ তোমাদের জন্য ঈদ উপলক্ষে একটি বিশেষ ফেসিয়াল নিয়ে আসলাম, সেটা হচ্ছে গোল্ড ফেসিয়াল। আমরা জানি গোল্ড ফেসিয়াল এমন একটি ফেসিয়াল যেটা স্কিনটাকে ব্রাইট করে এবং স্কিনটা অনেক উজ্জ্বল দেখায়। আর বিশেষ করে যে কোনো ওকেশনে গোল্ড ফেসিয়ালের তো তুলনাই হয় না। তাহলে বন্ধুরা চলো আজ আমি দেখাবো তোমরা ঘরে বসে কীভাবে এই গোল্ড ফেসিয়ালটি করতে পারে খুব সহজে, কারণ সবার তো পার্লারে যাওয়া সম্ভব হয় না। তো ফার্স্ট এই ফেসিয়ালটি করতে হলে অবশ্যই আমাদের একটি ভালো মানের ব্লিচ প্রয়োজন। আজ আমি এখানে দেখাচ্ছি, এটা হচ্ছে তোমার ম্যাঙ্গো ব্লিচ। তোমরা গোল্ড ব্লিচ আছে ওটাও, এটা হলো ফ্যাশন হার্বস কোম্পানি। আসলে এই কোম্পানির ব্লিচগুলো অনেক ভালো। এই কোম্পানির ব্লিচও তোমরা নিতে পারো অথবা যে কোনো অন্য কোম্পানির ব্লিচও নিতে পারো, যে কোনো একটা ব্লিচ নিয়ে নেবে। আর ব্লিচ করার পরে পনেরো মিনিট রাখবে, পনেরো মিনিট রাখার পরে স্কিনটাকে ক্লিন করে নেবে। এরপর আমরা ব্লিচ করা শেষ হওয়ার পরে আমরা যে কোনো একটি ক্লিনজার দিয়ে স্কিনটাকে ক্লিন করে নেব। ক্লিন করার পর এরপর আমরা এখান থেকে যে কোনো স্ক্রাব, স্ক্রাব বলতে তোমরা যদি গোল্ড ফেসিয়াল করতে চাও, গোল্ড ফেসিয়ালের স্ক্রাব স্ক্রাব থাকে, সেই স্ক্রাব দিয়ে তিন থেকে চার মিনিট স্ক্রাব করবে। এবং যাদের স্কিন সেন্সিটিভ তারা স্কিনটা ঘষাঘষি করা যাবে না, তাহলে কিন্তু আরও স্কিনে সমস্যা হতে পারে। জাস্ট ইটা স্ক্রাবটা দিয়ে এরপর দুই থেকে তিন মিনিট পরে স্ক্রাবটা উঠিয়ে ফেলবে। আর এটার কোম্পানি হচ্ছে বি অনের কোম্পানি। এটা কিন্তু কিটও পাওয়া যায়, ছোটো কিট, ছোটো কিট, কারণ এটা আমার পার্লারের জন্য যেহেতু বড় লাগে এটার জন্যই বড়টা নিয়ে আসছি। তো এটা দিয়ে আমরা স্ক্রাব করব। স্ক্রাব করা শেষ যখন হবে তারপর আমরা একটা মাসাজ ক্রিম দিয়ে মাসাজ করব। আর গোল্ড ফেসিয়ালের ক্ষেত্রে আমরা কিন্তু সব সময়ের জন্য চেষ্টা করব গোল্ড সব কিছু দিয়ে। এটা গোল্ড মাসাজ ক্রিম, এটা দিয়ে আমরা মাসাজ করব। দশ মিনিট এটা দিয়ে আমরা মাসাজ করে নেব। দশ মিনিট মাসাজ করা শেষ হওয়ার পরে এরপরে আসি, এটা হচ্ছে জেল। এবার আমরা জেলটা দিব। জেলটা দেখো প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু একদম গোল্ডেন কালার এবং গোল্ডের, যেহেতু গোল্ড ফেসিয়াল সেটা তো অবশ্যই গোল্ড গোল্ডের মতোই হতে হবে, আর স্কিনটাও আমাদের গোল্ডের মতো চকচকে হবে। তো এটা দিয়ে আবার আমরা পাঁচ মিনিট মাসাজ করব। পাঁচ মিনিট মাসাজ করার পর স্কিনটাকে আবার ঠান্ডা পানি দিয়ে ক্লিন করে নেব। এরপর আমরা যে কোনো একটু টাওয়াল নিব। টাওয়াল গরম পানিতে নিংড়িয়ে সেটাকে আমরা স্টিমের মতো, স্টিম আমরা যেভাবে দেই সেভাবে আমরা স্টিম দেব। স্টিম দেওয়া শেষ হওয়ার পরে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস যেগুলো আছে সেগুলো আমরা উঠিয়ে নেব। উঠানোর পর কিছুটা বরফ, যেহেতু গরমের সময় কিছুটা বরফ আমরা ব্যবহার করব, কারণ আমরা যেহেতু ব্লিচ করা হয়েছে, মাসাজ করা হয়েছে, এরপর কিন্তু পোর্সগুলো আমাদের অনেক ওপেন হয়ে যায়। তো ওপেন হওয়ার কারণেই আমাদের ওটাকে আবার লক করে দিতে হয়, এর জন্য আমাদের বরফ ব্যবহার করতে হবে। তো ওটা শেষ হওয়ার পরে বরফ দেওয়ার পরে এবার আমাদের একটু প্যাক দিতে হবে। এই প্যাকটি গোল্ড প্যাক, যেটা এই গোল্ড প্যাকটি ব্যবহার করতে হবে। এই গোল্ড প্যাকটি দেওয়ার পরে আমরা পনেরো মিনিট অপেক্ষা করব। পনেরো মিনিট অপেক্ষা করার পরে এই প্যাকটি উঠিয়ে নেব, ঠান্ডা পানি দিয়ে আবার ওয়াশ করে নেব। এরপর আমরা এই ফেসিয়ালটি কিন্তু শেষ করতে পারি। যদি আমরা স্পেশাল কিছু করতে চাই, এর চেয়ে একটু ভালো বেনিফিট চাই, তাহলে আমরা এরকম একটা সিট মাস্ক ব্যবহার করতে পারি। এই সিট মাস্কটা ব্যবহার করার ফলে স্কিনটাকে আরও ব্রাইটনেস এবং আরও টান টান করবে স্কিনটা। এরপর সব শেষে সব শেষে আর যদি আমরা এই সিট মাস্ক না ব্যবহার করি, তোমরা যে কোনো সিট মাস্ক ব্যবহার করতে পারো, আর না না হলে যে কোনো সানস্ক্রিন ব্যবহার করতে হবে। যদি দিনের বেলা হয় সানস্ক্রিন ব্যবহার করে নেবে, আর যদি রাতে হয় অবশ্যই ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। এভাবে আমরা ফেসিয়ালটি কমপ্লিট করব। আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।